আজকের শিশু কিশোরদের হাতেই আগামী দিনের সম্ভাবনা। সেই সম্ভাবনা বাস্তবায়ন করতে বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদের আয়োজনে গত ৫ জুলাই ২০২৫ আইডিয়াল কমার্স কলেজে বাফেসাপ জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত হয়। সারা দেশ থেকে আগত শিশু কিশোরদের কলকাকলিতে মুখরিত হয় কলেজ প্রাঙ্গণ। বাংলাদেশের আনাচে কানাচে শিশু কিশোরদেরকে সাংস্কৃতিক ও শিল্পে আবদ্ধ করতে বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদ কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এবারের আয়োজনে গান, নাচ ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় এক প্রকার উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়েই শিশু ও কিশোররা অংশগ্রহণ করে। বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদুল্লাহ প্রিন্সের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আমজাদ হোসেন। এ সময় বাংলাদেশ সরকারের ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব মোহাম্মদ জহিরুল ইসলাম সহ অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশু কিশোরদের সাথে কথা বলেন। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় জুলাই বিপ্লব অথবা বাংলাদেশের রূপ প্রকৃতির উপর শিশু কিশোররা তাদের রং তুলিতে তুলে ধরেন। অন্যদিকে সারা দেশ থেকে আগত শিল্পীরা তাদের কণ্ঠে রবীন্দ্র, নজরুল, ভাওয়াইয়া ও লোকগান সহ বিভিন্ন ধারার সঙ্গীত উপস্থাপন করেন। প্রধান অতিথি ঘুরে ঘুরে প্রত্যেক প্রতিযোগীর সাথে এ সময় কথা বলেন। প্রতিযোগিতা শেষে বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদের মহাসচিব শাহেদ আহমেদের পরিচালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, বাংলাদেশে এই ধরনের সুষ্ঠু ধারার সাংস্কৃতিক প্রতিযোগিতা অব্যাহত থাকলে জুলাই বাংলাদেশের যে স্বপ্ন তা বাস্তবায়ন হবে। এই প্রতিযোগিতা সফল করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়ে প্রধান অতিথি আরও বলেন, সকল সুস্থ ধারার সংস্কৃতির সঙ্গে আমরা কাজ করে যাব। এ সময় আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আমজাদ হোসেন এই প্রতিযোগিতার সর্বাত্মক সফলতা কামনা করেন। সভাপতির বক্তব্যে জনাব মোহাম্মদ শহীদুল্লাহ প্রিন্স বলেন, আমরা একটা উদ্দেশ্য ও লক্ষ্যকে কেন্দ্র করে এই প্রতিযোগিতা আবারও শুরু করেছি দেশব্যাপী। বাংলাদেশের সংস্কৃতি বিকাশে দুই যুগেরও অধিক আগে আমরা এই প্রতিযোগিতা শুরু করেছিলাম, কিন্তু স্বৈরাচার সরকারের রোষানলে পড়ে তা বাস্তবায়ন করতে পারিনি। এখন সময় এসেছে আবারও ঘুরে দাঁড়ানোর। আপনারা আমাদের সাথেই থাকবেন।